মুকেশ আম্বানির বাড়িতে কীভাবে হয় কর্মী নিয়োগ? কোন যোগ্যতার জেরে গৃহকর্মীর কাজ পাওয়া যায় ধনকুবেরের আবাসস্থলে? কত বেতন হয় তাদের? আপনারও কি রয়েছে এই সকল যোগ্যতা? তালিকাটা মিলিয়ে নিন। দক্ষিণ মুম্বাইয়ের অল্ট মাউন্ট রোডে অবস্থিত বিশ্বের অন্যতম দামি বাড়ি অ্যান্টেলিয়া। 4 লক্ষ বর্গফুটের এই বাড়িটির উচ্চতা 27 তলা। আর এই বাড়ির মালিক হলেন মুকেশ আম্বানি। মূলত আটলান্টিক মহাসাগরের একটি দ্বীপের নামে এই বাড়ির নামকরণ করা হয়েছে। আর এই বাড়ির অন্দরসজ্জা তো যে কোনো বিলাসবহুল হোটেলকেও হার মানাবে, কারণ gym, beauty parlour, swimming pool, 50টি আসন বিশিষ্ট সিনেমা হল, কি নেই সেখানে। জানা যায় এই পুরো বাড়ির রক্ষণাবেক্ষণ এবং আম্বানি পরিবারের দেখভালের জন্য 600 জন কর্মচারী রয়েছেন এই বাড়িতে। কীভাবে কর্মী নিয়োগ করা হয় অ্যান্টিলিয়ায়? জানা গিয়েছে, আম্বানির বাসভবনে চাকরি পেতে গেলে কঠিন একটি পরীক্ষায় বসতে হয় এবং সেই পরীক্ষায় পাশ করলে তারপর হয় সাক্ষাৎকার ভিত্তিক পরীক্ষা। পাশাপাশি সংশ্লিষ্ট পদের জন্য আবেদনকারীর উপযুক্ত সার্টিফিকেট বা ডিগ্রি থাকাটাও আবশ্যক। আর এই কাজের বিনিময়ে লক্ষ লক্ষ টাকার বেতন তারা পেয়ে থাকেন। তাছাড়া উপরি হিসেবে কর্পোরেট সুযোগ সুবিধাও মেলে। উল্লেখ্য, সকলের মধ্যে সবচেয়ে বেশি বেতন পেয়ে থাকেন মুকেশ আম্বানির ব্যক্তিগত গাড়ির চালক। জানা গিয়েছে, প্রতি মাসে মুকেশ আম্বানির গাড়ির চালক 2 লক্ষ টাকা করে বেতন পান, অর্থাৎ বছরে মোট 24 লক্ষ টাকা। অন্যদিকে নিরাপত্তা রক্ষীদের মাসিক বেতন শুরু হয় 14,536 টাকা থেকে। হ্যাঁ, এই বেতন অনেক সরকারি কর্মচারীর গড় বেতনেরও কয়েক গুণ। এখানেই শেষ নয়, খাওয়া দাওয়া থেকে মনোরঞ্জন কোনো কিছুতেই নিজেদের সঙ্গে কর্মীদের ভেদাভেদ করেন না আম্বানি দম্পতি, বরং বাড়ির কর্মীদের সুখ স্বাচ্ছন্দ্যের দিকেও সমান নজর দেন তারা। Bureau report, talk to time.